এই পথেই যাচ্ছিলাম দাদা, ভাবলাম ঢাকা মেট্রোর সামনে একটু দাঁড়াই। আমরা গত দুইটা লাইভে এই জায়গাতে দাঁড়ায় দুইটা RAV4 দেখাইছিলাম, আর আজকে তৃতীয়বার।
তৃতীয়বার।
আগের দুইটা কিন্তু নাই, আগের দুইটা কিন্তু সোল্ড আউট।
হ্যাঁ।
এবার আসলাম আরো একটা RAV4 নিয়ে, তাদের একটু সরের নাম দেখা যায় না। এই যে আবারও RAV4, আবারও জি করোলার দামে জিপ, তবে আগের দুইটার থেকে আজকেরটা আরো বেশি সুন্দর। আজকেও জি করোলার দামে RAV4 পাবেন ঢাকা মেট্রো থেকে। আর দাদা, আগের দুইটা যারা নিছে তারা হ্যাপি তো?
জি ভাইয়া, তারা হ্যাপি, অনেক স্যাটিসফাই, আরো বেশি হ্যাপি হবে।
আজকেরটা যারা নিবে তারা আরো বেশি হ্যাপি হবে।
এটা কিন্তু 13 সিরিয়াল দাদা, আগের চেয়ে ভালো সিরিয়াল, 13 সিরিয়াল,
সিরিয়াল আগের থেকে ভালো। আচ্ছা, গাড়িটা একটু দেখেন, আগের দুইটা ছিল কালো আর আজকেরটা হচ্ছে রেড ওয়াইন।
রেড ওয়াইন। এই রেড ওয়াইন কালারটা কিন্তু বাংলাদেশে খুব রেয়ার দাদা, হাতে কোনো কয়েকটা গাড়ি আসছে,
আচ্ছা, গাড়ি কি বাইরেই এরকম সুন্দর না ভিতরেও সুন্দর?
ভিতরে আরো সুন্দর, আপনারা দেখলে অবাক হবেন।
তাই জি করোলার দামে কি আজকে এই RAV4টা দিয়ে দিবেন?
জি কলার দামই দিব এই গাড়ি, কিন্তু আমি লসে গাড়িগুলো দিচ্ছি, ঠিক আছে? এটা আপনারা,
এবং গত দুইটা RAV4 দেওয়ার পরেই কিন্তু সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আশা করি যারা আগের দুইটা মিস করছেন তাদের জন্য সেরা গাড়িটা দাদা আনছে সবার লাস্টে। সো ওই দুইটা থেকে এই গাড়িটা অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর একটা গাড়ি। এবং দেখেন দাদা পেপারসটা, এটা কিন্তু অরিজিনালি ফার্স্ট পার্টি।
মানে আগে এরকম ব্লু বুক দিত, ও ফার্স্ট পার্টি।
হ্যাঁ, এটা সেকেন্ড পার্টি হয় নাই এখনো, ফার্স্ট পার্টি। এবং পেপারস ফেল, আমি 1 বছর আপ টু ডেট করে দেবো, ফিটনেস 2 বছর পাবে,
ও মাগো, এটা যে কিনবে সে নতুন কাগজ পাবে।
নতুন পেপারস পাবে।
তার মানে গাড়ির মালিকানার সময় আবার পেপার আপডেট করে একদম 1 বছর 2 বছর করে দিবেন।
হ্যাঁ, আমি করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ভিতরে হ্যারিয়ারের সিট কভার দাদা।
thank you. আসেন ভিতরটা দেখি। সো এখন দেখেন, আগের যে দুইটা RAV4 দেখাইছিলাম ওইটা থেকে কিন্তু এটা একটু বেশি সুন্দর। আগের গাড়িতে অ্যান্ড্রয়েড মনিটর ছিল একটাতে, একটাতে ছিল না।
হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানোই আছে। আজকে আবারও জি করোলার দামে টয়োটা RAV4 পাবেন, তবে এটার সিসি মনে হয় একটু বেশি।
1800 সিসি, একই সিসি, সব 1800 দাদা, এটাও 1800।
ও মা কি কন, আগের দুইটাও ছিল 1800, এটাও 1800 সিসির গাড়ি।
হ্যাঁ,
RAV4 পাবেন জি করোলার দামে। এবং আজকের গাড়িটাতে খুব সুন্দর করে সিট কভার করা, যেটা নাকি দেখা একটু হ্যারিয়ার হ্যারিয়ার ফিল হয়।
এবং এটা কিন্তু অরিজিনালি তেলের গাড়ি।
তেলের গাড়ি, ইয়েস, আজকেরটা তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আগে একটা ছিল তেলের, একটা ছিল এলপিজি করা।
গ্লাসটা দেখেন, চারের স্টিকারটা দেখেন দাদা,
এটা চারের অরিজিনাল গ্লাস, এই স্টিকার আছে। এবং আজকেরটা কিন্তু অকটেন।
অনেক সুন্দর একটা ফ্রেশ একটা গাড়ি,
এবার মিস করলে কিন্তু আর আমার দোষ দিতে পারবেন না কেউ, কারণ আজকের গাড়িটা আসলেই একটু বেশি সুন্দর। টায়ার দেখেন না, চারটা টায়ারই ভালো আছে।
একবারে নতুন কন্ডিশন।
সো যদি কেউ RAV4 কিনতে চান, তার মানে হচ্ছে যে যদি আপনি জি করোলার দামে একটা জিপ চান, তাহলে আজকে কিন্তু আপনার জন্য আবারও এলো সুযোগ, এন্ড এই সুযোগটা আর মিস করা যাবে না। গাড়ির দাম RAV4 দিব জি করোলার দামে, কথা দিছি কথা রাখবো। আগে গাড়ি দেখেন, দামটা পরে বলতেছি। দাদা এটার মধ্যেও আপনি সুন্দর দামি ম্যাট লাগাই দিচ্ছেন না, অসাধারণ।
ম্যাটগুলো দামি ম্যাট লাগাইছি, দামি ম্যাট। হ্যাঁ,
আজকের লাইভে যদি কেউ RAV4টা মিস করেন এরপরে কিন্তু আর নাই, কারণ দাদার কাছে তিনটাই ছিল, আগে দুইটা লাইভে দুইটা বিক্রি হয়েছে, আজকে শেষবারের মতো আরো একটা RAV4 আনলাম। সো এই গাড়িটা দাদা একটু চালায় দেখাইবেন, আগের গাড়িগুলো যেমন দেখাইছিলাম।
আর এইটাই সবচেয়ে বেশি ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাই দেখাবো ভাইয়া।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা জি করোলার দামে আপনার টয়োটা RAV4 1800 সিসির একটা জিপ গাড়ি, এবং আপনি হাইওয়েতে বা দূরের রাস্তায় এই উঁচা গাড়িগুলো চালায় কিন্তু অনেক মজা পাবেন। সো আমরা গত দুইটা RAV4 দেখাইছিলাম একটু চালায়া, আজকে একটু চালায় দেখাই। এবং এই গাড়িটা কিন্তু আপনার এই যে উঁচা নিচা রাস্তা দিয়ে আমরা আগেও দেখাইছি, খুব ইজিলি আপনার ড্রাইভ করা যায়। দাদা কোন দিকে যাইতেছেন? এদিকে এদিকে, এই যে উঁচা নিচা রাস্তার এদিক দিয়ে একটু নামেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, বায়ে আসেন দাদা, বায়ে আসেন। হ্যাঁ, এই দেখেন কত উঁচা গাড়ি, দেখছেন কত উঁচা, এই যে দেখেন, দেখছেন কত উঁচা। হ্যাঁ, এই জায়গা দিয়ে আপনার গাড়িটা গেলে কিন্তু চেসিসে লাগে না, বাট অনেক নিচা গাড়ি কিন্তু বাইজা যায়। দেখছেন গাড়িটার মডেল হচ্ছে 2004। দাদা চারের মডেল না? চারের মডেল, হ্যাঁ। সো আজকে কিন্তু আবারও জি করোলার দামে টয়োটা RAV4। এবার দাদা এদিক দিয়ে উঠবেন, আসেন সামনে আসেন। দেখেন গাড়িটা কি সুন্দর এদিক দিয়ে উঠা যায়, এই দেখেন, দেখছেন দেখছেন এই উঁচা নিচা রাস্তা হইলে কিন্তু আপনার এই জিপ গাড়ি হইলে খুব মজা। এটা আপনি হাতির ঝিলে আসে টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে নেবেন। এবং পিছনে একটা সুন্দর চাকা আছে এক্সট্রা, যেটা নাকি এই জিপ গাড়ির সৌন্দর্যটাকে আরো বাড়ায়। গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে এবং এই গাড়িটা একদম completely ready, ready to drive. দাদা এ দাঁড়ান দাঁড়ান, বন্ধ করেন না, বন্ধ করেন, আবার পিছনে দেন তো, এনে কি যেন দেখলাম।
না, পিছনে যাবো,
হ্যাঁ, ও এটা কি আপনার ক্যামেরা?
ক্যামেরা, হ্যাঁ
কি সুন্দর ক্যামেরা দেখছেন, একদম চকচক ঝকঝক।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড।
আপনি গাড়ি যখন ব্যাকে দিবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে আপনি পার্কিং করতে পারবেন, কারণ ক্যামেরাটা একদম ক্লিন।
গাড়িটা আসলেই অনেক ফ্রেশ ভাইয়া, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, এটা চাইলে তো গ্যাস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস এলপিজি সব করতে পারবেন।
আচ্ছা, সো যাই হোক, আমরা আজকে জি করোলার দামেই আবার RAV4 নিয়ে আসলাম আপনাদের জন্য। সবাই একটু পুরো লাইভটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখতে পারবেন। ঢাকা মেট্রো হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
দাদা আমি একটু ইঞ্জিনটা একটু দেখাই দিই।
চলেন এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এখানে আসেন।
ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন, এবং এই লাইট কিন্তু অরিজিনাল গাড়ির সাথে লাইট।
তাই, ও মা অসাধারণ।
হ্যাঁ,
এই হচ্ছে ইঞ্জিন এবং 1800 সিসির ইঞ্জিন।
1800 সিসির ইঞ্জিন, স্টার্ট আছে, অনেক স্মুথ, অনেক স্মুথ, এসি ভালো কুলিং হয়,
গাড়িটা কিন্তু স্টার্টে আছে, গাড়ি স্টার্টে আছে। এসি কেমন ঠান্ডা হয় দাদা? আচ্ছা আচ্ছা। সো এই গাড়িটা যদি কেউ দেখতে চান, চালাইতে চান, ঢাকা মেট্রোতে আসবেন। এই যে পিছনের হিটপ্রুফ কভার। সো আমার মনে হয় এটাতে কোনো অ্যাক্সিডেন্টাল, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আপনি চাইলে যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন।
জি, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আমরা তৃতীয়বারের মতো RAV4 দেখাচ্ছি ঢাকা মেট্রো থেকে, এবং এই একটা গাড়ি দেখাবো আজকে, আজকে কিন্তু আর কোনো গাড়ি দেখাবো না। দাদা এখানে দাঁড়ান।
হ্যাঁ,
সো একবারে প্রথম যেটা আমরা ভিডিও করলাম, তারপরে যেটা করলাম, এই দুইটা গাড়ির থেকে এটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর।
এটা সবচেয়ে বেস্ট।
এই গাড়িটার দাম কত দিবেন বলেন?
দাদা আমি আসলে বলি, এই গাড়িটা আমি যে গাড়িগুলো সেল করতেছি, আমি অনেক বাজার মূল্য থেকে 1.5 লাখ থেকে 2 লাখ টাকা কমে দিচ্ছি, একটা কারণেই, যাতে আপনারা গাড়ি কিনতে পারেন। আর আমার আগের লটগুলো আমি সেল করার ট্রাই করতেছি, আমি লাভের আশা করি না।
হ্যাঁ, এগুলা কিন্তু দাম কমে গেছে মার্কেটে, এই জন্যই দাদা লস দিয়ে হলো এখন সেল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেল করে দিচ্ছি।
ওকে, তাহলে এখন মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 9, কততে?
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন 9, 9 বা 10, 13 সিরিয়াল, 1800 সিসি, 1 বছর 2 বছর পাবেন।
9 রেজিস্ট্রেশন, সিসি 1800, কাগজ পাবেন 1 বছর 2 বছর, নতুন সিট কভার, টায়ারের কন্ডিশন চারটাই ভালো,
একবার আপনার কিচ্ছু করা লাগবে না, জাস্ট যদি পসিবল হয় আপনার একটা বাম্পার, আমি বডি কাভারও দিয়ে দেবো, বডি কাভার দিয়ে দেবো, বাম্পারটা লাগাই নিয়েন
বডি কভার দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে গাড়ি দিবেন বলেন?
ভাইয়া। একবারে ফিক্সড এবং ফাইনাল 14,90,000 টাকা হলে আমি দিয়ে দেবো, 90,000 টাকা একদম।
14,90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
15 লাখ টাকার নিচেই অলমোস্ট জি করোলা কিনতেই 14 14.5 লাগে ভালো মানের জি করোলা কিনতে।
ফার্স্ট ক্লাস গাড়ি, মানে অভাবনীয় একটা গাড়ি, ঠিক আছে,
জি, তাহলে 14,90,000 টাকা হচ্ছে প্রাইস টয়োটা RAV4।
90,000 টাকা।
সরাসরি এসে গাড়িটা দেখেন।
আর দাদা বিকাশে টাকা নিবো না, একটু বলে দেন সবাই, আমি বিকাশে টাকা নিতে চাই না, প্লিজ আসেন দেখা তারপরে আপনি নিয়ে নেন,
আচ্ছা, শোরুমে আসতে হবে। জি, এবার আইসা দেখেন আগের গুলা কেমন ছিল আর এটা কেমন। আগের দুইটা তো বিক্রি হয়ে গেছে, সো এটাও মনে হয় বেশিক্ষণ থাকবে না। কেউ রিয়েলি যদি রিয়েল কাস্টমার থাকেন নেওয়ার জন্য, তাহলে দাদার সাথে আজকেই যোগাযোগ করেন। এবং আমার মনে হয় এটা দেখার পরে দ্বিতীয়বার ভাবা লাগবে না যে গাড়ি নিব কি নিব না।
ভাবা লাগবে না, 100% অনেক সুন্দর একটা গাড়ি ভাইয়া।
<laughs> জি, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, হাতির ঝিলে চালাবেন, দরকার পড়লে 1 ঘন্টা চালাবেন, দরকার পড়লে 300 ফিট নিয়ে যাবেন, ঠিক আছে, এলিভেটেডে গিয়ে মাওয়া যাবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এলিভেটেডে যাবেন, মাওয়া যাবেন,
গাড়িতে কোনো কাজ নাই, যদি আপনি চেক করার পরে ছোটখাটো কোনো কাজ পান দাদা করে দিবে।
আমি করে দেবো না, সমস্যা নাই, করে দেবো না।
সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা পুরো লাইভটা দেখলেন, ভিডিওটা শেয়ার দিয়ে লাইক দিয়ে রাখেন। আর আমার মনে হয় ঢাকা মেট্রো থেকে যারা গাড়ি কিনে ইনশাল্লাহ সবাই হ্যাপি এবং স্যাটিসফাইডের সাথে কিন্তু শোরুম থেকে যাইতে পারে।
হ্যাঁ
আসেন তেজগাঁ 7 রাস্তার পাশেই, ওই যে হোটেল হলিডে ইন পাশে, এটার সাথেই কিন্তু আপনার ঢাকা মেট্রো শোরুম, দুইটা নাম্বার দেওয়া আছে, দাদার সাথে কথা বলে তারপর গাড়িটা নেবে। এবং ঢাকায় এই 4-এর RAV4 এই কন্ডিশনে মানে কততে বিক্রি হয় আপনি একটু চাইলে মার্কেটটাও যাচাই করে আসতে পারেন।
হ্যাঁ, যাচাই করতে পারেন, আমি চাই সবাই যাচাই করে তারপরে ফাইনাল করেন।
জি, মার্কেট দেখে শুনে তারপরে আসেন ইনশাল্লাহ। আমি যেটা বলছি 14,90,000 টাকায় এটা আসলেই একটা ভালো গাড়ি হবে।
হ্যাঁ,
নিতে চাইলে এখনই যোগাযোগ করেন, নাহলে আবার মিস করবেন।
আমি যে গাড়িগুলো দেখাবো আশা করি বাজার মূল্য থেকে 1.5 লাখ থেকে 2 লাখ টাকা কমে আমি গাড়ি দেবো।
জি
আমি ওইভাবেই গাড়িগুলো কিনবো নেক্সটে।
ঠিক আছে, ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।